হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব জুলাই এবং আগস্ট দু হাজার চব্বিশ দুটো মাস নিয়ে রাশিফলের অনুষ্ঠান। আপনারা কিন্তু আজকের ভিডিওই পাবেন, তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মীন রাশি বা Pisces সাইন। এই মীন রাশি বা Pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ দুটো মাস নিয়ে একটি ভিডিও আপনারা এই চ্যানেলেই কিন্তু পাবেন। জুলাই এবং আগস্ট দু হাজার চব্বিশ তুলনামূলক আলোচনা আপনারা কিন্তু জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য সেরা হবে, কোন মাসে আপনি কতটা ভালো ফল লাভ করতে পারবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত একটা আলোচনা এই ভিডিওই থাকবে। তো আপনারা অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, যারা যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এটা একটা ইন জেনারেল প্রেডিকশন কিন্তু হবে, যেখানে কিন্তু সর্বসাধারণের জন্যই আলোচনা হচ্ছে। তাই অবশ্যই কোনো মীন রাশির ভালো ফলটা আপনারা লাভ করতে পারবেন, কোনো মীন রাশির জাতক বা জাতিকারা হয়তো পুরো ফলটা পাবেন না। তবে যাদের মীন রাশি এবং মীন লগ্ন রয়েছে তারা কিন্তু অনেকটাই এর মিল পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যদি মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটি আজকে আপনার জন্য হতে চলেছে। তো মীন রাশি যারা রয়েছেন তাদের অবশ্যই বলবো প্রথমে জুলাই মাসকে নিয়ে আলোচনা, তারপরে আগস্ট মাসকে নিয়ে আমরা আলোচনা করব। জুলাই দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো একটা গড় ফল দিয়ে কিন্তু মাসটা শুরু হবে। এই মাসে আপনার আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্যের দিকটা একটু মনোযোগ দেবেন এবং দুটো ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের মধ্যে আপনি কিন্তু পড়ে যাবেন। আর এই পুরো মাসের জন্য আপনাদের ক্ষেত্রে শনির যে বিপরীতমুখী অবস্থান, আপনার ব্যয়টা খুব একটা বাড়বে তা কিন্তু নয়, কিন্তু স্বাস্থ্য সমস্যা একটু আপনাকে এই মাসে ভোগাবে। আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনাকে প্রত্যেকটা মুহূর্তে একটু নিজেকে ঠিক রাখার চেষ্টা করতে হবে এবং সম্পর্কের ক্ষেত্রে একটু চাপ কিন্তু এই মাসে আসতে পারে। তবে পারিবারিক জীবনে সুখ শান্তি দুটোই থাকবে। ভাই বোনের মধ্যে প্রেমের সম্পর্কের একটা ভালো জায়গা দেখতে পাবেন। বন্ধুর সাহায্যে প্রেমের জীবনটা অনেকটাই উন্নতির জায়গায় যাবে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই মাসটা যথেষ্ট ভালো যাবে।
অভিজ্ঞতা দিয়ে, দক্ষতা দিয়ে আপনি আপনার কর্মে একটা পজিটিভিটি নিয়ে আসতে পারবেন। তবে ব্যবসায় যদি করছেন, অংশীদারের ব্যবসা থাকলে কিছু ভুল বোঝাবুঝি কিন্তু মাঝে মধ্যে আসতে পারে। এই জুলাই দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে একটা মিশ্র ফল দিয়ে মাসটা শুরু হবে এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, সেখানে আপনাদের এই সময় সহকর্মীরা আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুতি নেবেন এবং আপনার কর্মক্ষমতা বাড়বে এবং রবি শুক্রের অবস্থান থাকছে, তারা কিন্তু আপনাদের ভালো ফলটা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদের জায়গাটা দেখবেন আরও ভালো হতে চলেছে। তবে এই মাসের দ্বিতীয়ার্ধে দেখবেন যারা চাকরি চাইছেন চাকরি পেতে পারেন, যারা চাকরি করছেন বর্তমান চাকরি থেকে বেরিয়ে এসে নতুন কিছু চাকরি হয়তো আপনি লাভ করতে পারবেন। তবে বারোই জুলাই থেকে মঙ্গল গ্রহের যে চেঞ্জিংটা আসবে, আপনার মধ্যে সাহস বেড়ে যাবে, আপনার মধ্যে শক্তি বেড়ে যাবে। আপনি কঠিন চ্যালেঞ্জ থেকে পরাজয় স্বীকার করবেন না, আপনি কঠোর পরিশ্রম করে জিনিসগুলোতে একটা অগ্রগতি করবেন, যার ফলে কর্মক্ষেত্রে একটা পজিটিভ ফলটা আপনি পাবেন। যারা ব্যবসা করছেন তারা এই সময় ভালো কিছু উপভোগ করতে পারবেন। ব্যবসা করলে উন্নতি আছে এবং একটা সম্মানের জায়গা আপনি দেখতে পাবেন। ব্যবসার সাথে সম্পর্কিত নতুন কোনো বিনিয়োগ করতে চাইছেন এই সময় করতে পারেন, যথেষ্ট ভালো আছে। বৃহস্পতির দৃষ্টি সপ্তম ঘরের দিকে যেহেতু পড়ছে, আপনাদের সেই ব্যবসাটাও অত্যন্ত ভালো হবে। এবং অর্থনৈতিক ক্ষেত্রে মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, শনির যেহেতু বিপরীতমুখী অবস্থান, আর্থিক পরিস্থিতির দিকে একটু মনোযোগ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। নিয়মিতভাবে আপনার ব্যয়টা বাড়বে। আপনি যদি এই ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে সক্ষম না হন তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। তাই অর্থ সঞ্চয়ের স্বভাব আপনার মধ্যে মধ্যে রাখতে হবে এবং খুব দ্রুত কিছু নতুন প্ল্যান করতে হবে, সেখানে বিনিয়োগ করতে হবে, তবেই কিন্তু টাকা জমানোর একটা ভালো পরিস্থিতি আপনি দেখতে পারবেন। ব্যাংক ব্যালেন্সটা বাড়বে, বৈদেশিক মুদ্রা পাবেন, বিদেশি থেকে দেশ থেকে কোনো অর্থ আপনার হাতে আসতে পারে এই সময়, যেটা আপনার জীবনকে একটা শক্তিশালী জায়গায় কিন্তু নিয়ে যাবে। তো অর্থ বিনিয়োগ করবেন, সঠিক উপায়ে করুন, সঠিক জায়গায় করুন, ভবিষ্যতের কোনো পরিকল্পনা করে করুন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। এবং আপনাদের ব্যয় হঠাৎ করে এমনভাবে বেড়ে যেতে পারে যেখানে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তবে আপনার ব্যক্তিগত প্রচেষ্টার জন্য আপনি কিন্তু অনেক অর্থ পেতে পারেন এই মাসে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু দুর্বলতা থাকবে, স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেবেন। এবং আপনাদের ক্ষেত্রে পায়ে কোনো ব্যথা, চোখে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আঘাত লাগা, মচকে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করবেন। কোনো অসতর্ক মনোভাব, কোনো জেদ, যার জন্য কিন্তু আপনি একটু অসুস্থ হয়ে যেতে পারেন এই মাসটায়, তাই সেই দিকটা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তবে আপনাদের ক্ষেত্রে সমস্যা আসলেও সমস্যা আপনি নিজে থেকে রক্ষা করতে পারবেন, একটা সুস্থ জীবনযাপন লাভ করতে পারবেন। এই জুলাই দু হাজার চব্বিশের দিকটা যদি আরো বিস্তারিত প্রেম বিবাহের দিকটা দেখি, তাহলে কিন্তু দুজনের কথোপকথন যেটা কিন্তু উন্নত হতে চলেছে।
আপনি আপনার প্রিয়জনকে কিছু বলতে কখনোই এই মাসে দ্বিধা করবেন না। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে রোমান্স বাড়বে, বিশেষ করে সাত তারিখের পর ষোলো তারিখের পর আপনাদের ক্ষেত্রে দেখবেন কিছু কথা বলবেন যেটা অহংকারপূর্ণ হবে, আর যেখান থেকে কিন্তু আপনি একটু সমস্যা সম্পর্কের দিকে একটু দুর্বলতা কিন্তু চলে আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে যথেষ্ট ভালো আছে এবং আপনার পরিবারের দিক থেকে মঙ্গলের যে অবস্থান থাকছে পারস্পরিক ভালোবাসা বাড়বে এবং বিপরীতমুখী শনির দৃষ্টি পড়বে, যেখানে একটু ঝগড়া তর্ক বিতর্ক এগুলো আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গল যেহেতু চেঞ্জ হচ্ছে, আপনাদের ক্ষেত্রে কথাবার্তাগুলো ঠিকঠাকভাবে বলবেন, সমস্যা আসলে সমাধান করবেন, পারিবারিক আয়টা বাড়বে এবং পারিবারিক জীবনে সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, মায়ের স্বাস্থ্য একটু প্রভাবিত হতে পারে। তিনি যদি কাজ করছেন তাহলে কর্মক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারবেন এবং আপনাদের ক্ষেত্রে দেখবেন যে এই সময়টাই পারিবারিক ভালোবাসার পরিমাণটা যথেষ্ট ভালো হতে চলেছে। ভাই বোনদের সাথে কিছু সমস্যা মাঝে মধ্যে আসতে পারে, তবুও কিন্তু আস্তে আস্তে যথেষ্ট ভালো জায়গা আপনি শেষের দিকে দেখতে পাবেন। তাহলে এবার আমাদের আলোচনার বিষয় আগস্ট মাস, অর্থাৎ জুলাই থেকে আগস্ট মাস আপনাদের জীবনে কতটা ভালো দিতে পারে ফল। তুলনামূলক এই আলোচনার প্রসঙ্গে আগস্ট মাসকে যদি আমরা দেখি তাহলে মীন রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসটার প্রথম দিকটা একটু সতর্ক রেখে চলবেন, সতর্কতা অবশ্যই রাখবেন, কারণ বিপরীতমুখী শনি থাকছেন, তার যে অবস্থান থাকছে কোথায় সতর্কতা রাখতে হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্কতা রাখবেন, ব্যয়ের দিকে মনোযোগ দেবেন, কারণ এই দুটো ক্ষেত্র আপনার জন্য উদ্বেগ সৃষ্টি করবে এই আগস্ট মাসে। তাছাড়া সারা মাসটাই দেখবেন রাহুর উপস্থিতি একটু চিন্তামুক্ত করে দেওয়ার চেষ্টা করবে। মেজাজ স্বভাবের ফলে বিভিন্ন সমস্যা আপনি নিজেকেই সমাধান করতে হবে এবং নিজেই সমাধান করে ফেলতে পারবেন। তবে অপ্রয়োজনীয় খরচ, ভুল খাদ্যাভ্যাস আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি করবে, এই সামগ্রিক আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে। সুতরাং আপনাদের সতর্কতা অবলম্বন দরকার। একাধিক কারণে বিদেশে যাওয়ার সম্ভাবনা কখনোই উড়িয়ে দেবেন না। আর্থিক বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আয়ের মাত্রা কিন্তু এই মাসে বাড়বে। কর্মক্ষেত্রে সতর্কতার সাথে এগিয়ে যান, আপনার সহকর্মীদের সমর্থন পাবেন, সামগ্রিক মনোবল বাড়বে এবং কর্মক্ষেত্রে মোট অবস্থার একটা উন্নতি আপনি দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে ব্যবসাকে অনেক ভালো এক জায়গায় নিয়ে যাবেন। তবে প্রেমের সম্পর্কে একটু তিক্ততা চলে আসতে পারে, কারণ সেই দিকটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। মাসের দ্বিতীয়ার্ধে খুব ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং বিবাহিত যারা রয়েছেন অপ্রয়োজনীয় সন্দেহজনক যে জায়গাগুলো রয়েছে সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। শিক্ষার্থীদের উপযুক্ত সময়, পুরো পরিবারে সুখ থাকবে এবং এটা আপনাকে খুশি রাখবে। তবে কর্মজীবনের দিক থেকে মাসটা কিন্তু মধ্যম, এটা আমরা বলতে পারি, কারণ আগস্ট দু হাজার চব্বিশ যদি মীন রাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতি মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু আপনার মধ্যে দেখবেন জুলাইয়ের থেকে আগস্ট মাসে বীরত্ব সাহস দুটোই বাড়বে, যার ফলে আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করতে পারবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে একটা সমান সমর্থন পাবেন, সহকর্মীদের কাছ থেকে সঠিক পরামর্শ পাবেন এবং আপনারা কিন্তু আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের কাজের দক্ষতা বেড়ে যাবে, সুনাম বেড়ে যাবে। বৃহস্পতির কৃপায় আপনি অনেক কিছু করতে পারবেন। সুখ দুঃখে কিন্তু আপনার সহকর্মীরা আপনার পাশে দাঁড়াবেন, চিন্তা ভাবনা আপনি করতে পারবেন এবং তারা আপনাকে অনেক পরামর্শ দেবেন। এর ফলে কিন্তু আপনি কর্মজীবনে একটা উন্নতি করতে পারবেন। বিশেষ করে ষোলোই আগস্টের পর থেকে আপনি দেখবেন কর্মক্ষেত্রে সামগ্রিক পরিস্থিতি যথেষ্ট ভালো হতে চলেছে এবং আপনারা অনেকটাই শান্তভাবে কাজ করতে পারবেন। কর্মক্ষেত্রে অ্যাকচুয়ালি ভালো সাফল্য সফলতার জায়গা আগস্ট মাসে কিন্তু আপনাদের থাকছে। আপনি শুধু আপনার কর্মে লেগে থাকুন, বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন। বিশেষ করে বাইশে আগস্টের পর থেকে বুধের বিপরীতমুখী অবস্থান, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পুরনো যে প্রকল্প সেগুলো নিয়ে একটু আলোচনা করবেন, চালু করবেন, এর সাথে ব্যবসার জন্য লাভের সম্ভাবনা কিন্তু বাড়বে। তবে যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু প্রথমেই বলবো শনির দ্বাদশ ঘরে বিপরীত অবস্থান, এর ফলে কিন্তু ব্যয় যথেষ্ট বাড়বে আগস্ট মাসে। কিছু ব্যয় হবে, কি করবেন কি করবেন না তা নিয়ে আপনি হয়তো চিন্তিত হয়ে যাবেন। এবং বুধ শুক্রের যে অবস্থান থাকবে এবং তাদের দ্বাদশ ঘরে যে দৃষ্টি থাকবে, এর ফলে দেখবেন সামগ্রিক ব্যয়টা বেড়ে যাবে। এই ধরনের ঝামেলা এড়াতে হবে। তবে আপনাদের রাহুর অবস্থান আপনাকে অনেকটাই অসতর্ক করে দেওয়ার চেষ্টা করবে। চিন্তা ভাবনা ছাড়া ব্যয় করা, আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে সমস্যায় পড়বেন। তাই বৃহস্পতির যে আর্থিক অবস্থা বজায় রাখার জায়গা, সেটা কিন্তু তার দৃষ্টিগত ক্ষেত্রে থাকছে, যেখানে আপনারা আয়টা বাড়বে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। ষোলোই আগস্টের পর থেকে সরকারি ক্ষেত্রে আপনাদের সাফল্যের জায়গা থাকছে এবং বুধের যে বিপরীতমুখী অবস্থান তৈরি হবে, সেখান থেকে কিন্তু আপনি একটু সতর্কতা অবলম্বন করে এগিয়ে যাবেন, যথেষ্ট ভালো হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই বলেছি মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থাকছে, বিশেষ মনোযোগ দেবেন, কারণ স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আছে, চোখের সমস্যা আসবে, চোখে জল পড়া, চোখ নিয়ে ভোগান্তি, জ্বালা পড়া, ঘুমের সমস্যা, পায়ে চাপ, আঘাত, এগুলো কিন্তু আসতে পারে। তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ার্ধে পেটের সমস্যা আসতে পারে, স্বাস্থ্যের দিকটা অবশ্যই নজর রেখে চলার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তবে প্রেম বিবাহের দিক থেকে যারা প্রেমের জীবনের মধ্যে রয়েছেন, রবির অবস্থান তাতে কিন্তু পঞ্চম ঘরে যে প্রভাব সৃষ্টি করছে, অংশীদারদের মধ্যে অহংকার সংঘর্ষের দিকে জায়গা নিয়ে আসতে পারে, যেটা আপনাকে বুঝতে হবে, আপনার সঙ্গীর কথাগুলো বুঝতে হবে এবং সম্পর্ক কিছু সময় খারাপ হবে, তারপর আপনি সেটা আস্তে আস্তে দেখবেন ভালোর দিকে যাচ্ছে। ধৈর্যটা আপনাকে ধরতে হবে। এই ধৈর্য ধরলে কিন্তু অপ্রীতিকর পরিস্থিতিগুলো আপনি এড়াতে পারবেন। কথাবার্তা সাবধানে বলবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, মাসটা কিছুটা দুর্বল রয়েছে। কেতুর অবস্থানের উপর ভিত্তি করে বলবো কিছু ভুল বোঝাবুঝি, কিছু সন্দেহ, যেটা কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটু প্রভাব সৃষ্টি করছে। তাই এই মাসটা আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টির কারণে আপনাদের বৈবাহিক সম্পর্ক যথেষ্ট সুরক্ষিত হবে। একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করবেন, যে কোনো ধরনের সমস্যা আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন যতটা পারবেন, তবে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি দেখতে পাবেন। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে যদি মীন রাশির জাতক বা জাতিকাদের আমরা দেখি, তাহলে কিন্তু একটা কথা বলতেই হয় যে মীন রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক সম্পর্কটা আগস্ট মাসে যথেষ্ট ভালো হবে জুলাইয়ের থেকে। কারণ মঙ্গলের যে অবস্থান থাকছে, ভাই বোনদের জন্য একটা অর্থ ব্যয় থাকবে। তবে কিছু ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতির উপস্থিতি ভাই বোনের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে দেবে। তাদের কল্যাণের কথা আপনি চিন্তা করবেন, তাদের সমর্থন করবেন, তারাও আপনাকে সমর্থন করবে। এবং শনির যে বিপরীতমুখী দৃষ্টি থাকছে, বিভিন্ন পারিবারিক বিষয়ে তর্ক বিতর্ক এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। তবে আপনার বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং সঠিক পথে চলার চেষ্টা করতে হবে, নীতি অবলম্বন করতে হবে এবং যতটা পারবেন আপনাদের ক্ষেত্রে তর্ক বিতর্ক থেকে সরে থাকার চেষ্টা করবেন। সন্দেহজনক পরিস্থিতিতে বিতর্কের একটা উত্থান কিন্তু এই মাসে ঘটতে পারে, সেই দিকটা একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন। শান্তিপূর্ণ উপায়টা খুঁজে বের করার চেষ্টা করবেন। বাইশে আগস্ট থেকে বিপরীতমুখী বুধের প্রভাব পড়বে, এমন কাজ শুরু হবে যেটা বাড়িতে বিভিন্ন ধরনের ঝামেলা ঝঞ্ঝাট তৈরি করে দেবে। সুতরাং এই সম্পর্কে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। পিতা মাতার স্বাস্থ্য ঠিক থাকছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে মায়ের অসুস্থতার একটু সম্ভাবনা থাকবে, সুতরাং তাদের স্বাস্থ্যের যত্ন নেবেন, যথেষ্ট ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। তবে এবারে বলবো প্রতিকার কি করবেন। প্রতিকার স্বরূপ আপনারা যেটা করবেন সেটা দুটো মাসের জন্য প্রযোজ্য হবে, সেটাই কিন্তু বলবো। প্রতিকার স্বরূপ আপনারা পারলে প্রত্যেক দিন নিয়ম মেনে শ্রী দুর্গা চালিসা পাঠ করতে পারেন, দেবী দুর্গার মন্ত্র জপ করতে পারেন, এটা অত্যন্ত ভালো হবে। এছাড়াও আপনি যদি পারেন তাহলে বৃহস্পতিবার করে ভগবান শ্রী হরি বিষ্ণুজির পূজা করতে পারেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। এবং আপনাদের জন্য হনুমান মন্দিরে যাবেন, সাতবার হনুমান চালিসা পাঠ করবেন। যে কোনো একটা প্রতিকার মন্দিরে যদি ভক্তি ভরে করতে পারেন বিশ্বাস নিয়ে, এর পূর্ণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।